Sylhet Tilagor পয়েন্টে সাধারণত এইভাবে মাছ বিক্রি করতে কখনো দেখা যায়নি, কিন্তু এবছর মানে দু হাজার চব্বিশে এখানে কয়েকজন বাইকে মাছ বিক্রি করতে দেখা যায়। ওনারা বেশ কয়েক রকমের মাছ এখানে বিক্রি করেন। তার মধ্যে আমি কয়েক রকমের মাছ সরাসরি জানাবো আজকের এই দিনে ওনারা এখানে এই মাছগুলো কত করে বিক্রি করছেন। আর তার আগে টিলাগড় পয়েন্টটা সম্পর্কে বা একটু দেখিয়ে নিই। টিলাগড় পয়েন্ট সিলেটের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনারা জানেন যে এখানে বেশ কয়েকটি ন্যাশনাল ভার্সিটি, স্কুল, কলেজ অবস্থিত। উল্লেখযোগ্য এমসি কলেজ অবস্থিত, যেটি সারা বাংলাদেশের সব মানুষই জানে, এমনকি ভারতের অনেক মানুষই এই কলেজটি সম্পর্কে ধারণা রাখে। ঠিক এমন একটি জায়গায় যখন ওনারা এভাবে মাছ বিক্রি করেন তখন বিষয়টা কেমন লাগে বা কীরকম হয় সেটা আমি জানি না। তবে আমার দৃষ্টিকোণ থেকে, যেহেতু আমি দরদাম কেন্দ্রিক ভিডিওগুলো বানিয়ে থাকি, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলি ওনারা এখানে যে মাছগুলো বিক্রি করছেন সেই মাছগুলো অত্যন্ত ভালো এবং মোটামুটি কম দামে বিক্রি করছেন। পর্দায় দেখানো এই টাকি মাছগুলো ওনারা মাত্র আড়াইশো টাকা কেজি বিক্রি করছেন। যখন বাড়িতে বাড়িতে নিয়ে ওনারা এই মাছগুলো বিক্রি করেন তখন এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করেন, কিন্তু এই পয়েন্টে ওনারা বিক্রি করায় দামটা অনেক কমে বিক্রি করছেন। এর যে প্রধান কারণ সেটা হচ্ছে চঞ্চল এই পয়েন্টে প্রচুর ক্রেতা পাওয়া যায়, ওনারা অল্প সময়ে ব্যাপক পরিমাণের মাছ সেল করতে পারেন। এই বড় মাছগুলো ওনারা বিক্রি করছেন সাড়ে তিনশো টাকা করে। এখানে যতগুলো বড় মাছ আছে সবগুলো সাড়ে তিনশো টাকা এবং পর্দায় দেখানো এই তিনটা মাছ আলাদাভাবে ওনারা প্রায় ষোলোশো সতেরোশো টাকায় বিক্রি করবেন, আমাকে যেমনটি জানিয়েছিলেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে দরদাম কেন্দ্রিক ভিডিওগুলো বানাতে হলে অবশ্যই আপনাকে প্লেসে যেমন যেতে হবে তেমনি তথ্য কালেক্ট করতে হবে। সব মিলিয়ে এখানে যে সময়টা ব্যয় হয় সেই সময়টার জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে হয়, কষ্ট করতে হয়। আমি আপনাদেরকে বলবো যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে যেমন আমি এই ধরনের ভিডিওগুলোতে ব্যাপক কাজ করে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো, ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো ক্যামেরার সামনে থেকে, তেমনি আমার নিজেরও অনেকটা উপকার হবে, আপনাদেরকেও আমি ভালো তথ্য নিঃসন্দেহে দিতে পারবো। টিলাগড় পয়েন্টের আশপাশে সাধারণত মাছের একটি বড় market এই আছে, সেই market এ আমি যাচ্ছি না, আমি শুধুমাত্র বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি। যেমন ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন ঠিক তেমনি বর্তমান Sylhet টিলাগড় পয়েন্ট। ভবিষ্যতে কেমন হবে জানি না, যেহেতু উন্নয়ন কার্যক্রম চলমান, সেক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে বলতেই পারি ভবিষ্যতে টিলাগড় পয়েন্টটিতে একটু বৈচিত্র্যতা আসতে পারে, একটু সৌন্দর্য বাড়তে পারে। এবং এখন যে ওনারা মাছ বিক্রি করছেন এই মাছ বিক্রির জায়গাটাতে প্রশস্ত রাস্তা হতে পারে। এখানে নিঃসন্দেহে ওনারা বসতে পারবেন না, ফুটপাত দখল ছেড়ে ব্যবসা করতে হবে। সব মিলিয়ে আমরা আগামী Sylhet Tilagor পয়েন্টকে আলাদাভাবে দেখব এবং এটা দেখতেও চাই, ফুটপাত মুক্ত হোক, আমরা এটাই চাই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।